স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইরানে সামরিক হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। এদিকে টানা সপ্তম দিনের মতো ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। কারাজ এবং এর উপকণ্ঠের আকাশে ইসরায়েলি হামলা প্রতিহত করার দাবি করেছে ইরান। পাল্টা রাতভর তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তেহরান। দেশটির হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে দাবি ইরানের। সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ইরানে অন্তত ৬৩৯ জন নিহত হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন ভিত্তিক গোষ্ঠী হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট। স্বাস্থ্য পরীক্ষা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার সন্ধ্যায় রাজধানীর গুলশানের বাসা থেকে বের হয়ে রাত ৭:৪৫টার দিকে এভার কেয়ার হাসপাতালে পৌঁছান তিনি। এরপর রাত ১১:১৫টার দিকে হাসপাতাল থেকে বাসভবন ফিরোজার উদ্দেশ্যে রওনা হন খালেদা জিয়া। পরে এক ব্রিফিংয়ে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানান, সাবেক প্রধানমন্ত্রীর অবস্থা স্থিতিশীল রয়েছে। তিনি আরও জানান, খালেদা জিয়ার চিকিৎসায় কিছু পরিবর্তন আনা হয়েছে এবং মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে গুলশানের ফিরোজা বাসভবনেই তার চিকিৎসা চলবে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদকসহ দুইজন নারীকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। অভিযানে জব্দ করা হয় বিপুল পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র ও নগদ টাকা। বুধবার রাত ৮টা থেকে ১১টা পর্যন্ত সেনাবাহিনী ও পুলিশের যৌথ নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। আটককৃতরা হলেন সিদ্ধিরগঞ্জ আদমজি বিহারী কলোনির আয়েশা এবং একই এলাকার ফারজানা। অভিযানে ৮৪ পুরিয়া গাঁজা, ১৭টি দেশীয় অস্ত্র, সেনাবাহিনীর পোশাকের কাপড়ের একটি থান, একটি ছোট ডিজিটাল পাল্লা, ১১টি মোবাইল ফোন এবং নগদ ৭,১১৩ টাকা জব্দ করেন অভিযানে নেতৃত্ব দানকারীরা। পুলিশ জানায়, দীর্ঘদিন যাবৎ আটককৃত দুই নারী সিদ্ধিরগঞ্জের বিভিন্ন এলাকায় মাদক বিক্রি করে আসছিল। ঢাকাসহ দেশের ১৮ অঞ্চলে দুপুরের মধ্যে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, রংপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব বা দক্ষিণ দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীতে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। গত ৩ দিনের টানা বৃষ্টিতে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। পায়রা বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারগুলোকে তীরের কাছাকাছি থাকার আহ্বান জানিয়েছে নদীবন্দর কর্তৃপক্ষ। টানা বৃষ্টি হচ্ছে নওগাঁতেও। সকাল পর্যন্ত জেলায় ৬০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে স্থানীয় আবহাওয়া অফিস। জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠনের বিষয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। বুধবার ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার আলোচনায় এনসিপি সহ একাধিক দল এনসিসির পক্ষে মত দেয়। জামায়াত পক্ষে মত দিলেও কিছু পর্যবেক্ষণ দিয়েছে দলটি। আর বিএনপি ও সিপিবি সহ কয়েকটি দল এনসিসি গঠনের বিপক্ষে মত দিয়েছে।
সংস্কার প্রশ্নে ঐক্য তৈরিতে বিএনপি জামায়াত সহ ৩৩টি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে আলোচনা করেছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রথম পর্যায়ের আলোচনায় কয়েকটি বিষয়ে মতৈক্য হয়েছে, বাকি বিষয়গুলো নিয়ে দ্বিতীয় দফার আলোচনা চলছে। এ পর্যায়ে মঙ্গলবারের বৈঠকে অনুপস্থিত থাকলেও বুধবার আলোচনায় অংশ নেয় জামায়াত। এদিন আলোচনায় প্রাধান্য পায় জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন, যার কাজ হবে সকল সাংবিধানিক পদে নিয়োগ প্রদান ও জরুরি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ।
প্রস্তাব বা আলোচনার মধ্যে প্রস্তাবও তৈরি হয়েছে।
আলোচনায় এনসিসি গঠনের পক্ষে মত দেয় জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ কয়েকটি দল।
সেক্ষেত্রে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন এবং অডিটর জেনারেলের পদ, এই পাঁচটি প্রতিষ্ঠানকে এই সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগের আওতায় আনা যায় কিনা।
যারা বিরোধিতা করছেন তাদের কাছে যদি এর বিকল্প কোনো প্রস্তাবনা থাকে যে আমাদের কনসার্নটাকে অ্যাড্রেস করতে হবে, যে এই কমিশনগুলো যাতে নিউট্রাল থাকে, দলীয়করণ না হয়।
জামায়াত এনসিসি গঠনের পক্ষে মত দিলেও রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতিকে এর বাইরে রাখতে চায় তারা।
প্রেসিডেন্ট অ্যান্ড চিফ জাস্টিস থাকবে, এই দুইজনের ব্যাপারে আমরা আপত্তি করেছি। এই জন্যে ওনাদের এই কমিটিতে আনলেই এখানে যদি কোনো রকম বিরোধ তৈরি হয় তাহলে এটা মীমাংসা করার আর কোনো বডি থাকে না।
বিএনপি ও সিপিবির পক্ষ থেকে বলা হয়, এই মুহূর্তে প্রধান কাজ হল সুষ্ঠু নির্বাচন করা, এনসিসি গঠনের প্রয়োজন নেই।
সেই কারণে এই মুহূর্তে আমরা এনসিসির প্রয়োজন মনে করছি না। ব্যালেন্স অফ পাওয়ারের জন্যে আগামীতে আমরা এ ধরনের বিষয় ভাবতে রাজি আছি।
সালাহ উদ্দিন আহমেদ বলেন, জবাবদিহিতা নেই এমন কোনো কিছুকে সমর্থন করে না বিএনপি।
এত দায়িত্ব, এত ক্ষমতা, এত নিয়োগ, কিন্তু তাদের অ্যাকাউন্টেবিলিটি কোথায়? জবাবদিহিতা আছে? নাই। যদি অথরিটি থাকে, পাওয়ার ফাংশন থাকে, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকে না, সেই রকম কোনো প্রতিষ্ঠানের প্রতি আমরা ডেমোক্রেটিক পার্টি হিসেবে সমর্থন জানাতে পারি না।
তবে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি জানান, জবাবদিহিতা নিশ্চিত করা যাবে, তার আগে ঐকমত্য প্রয়োজন।
প্রতিষ্ঠান হিসেবে এনসিসির জবাবদিহিতার প্রশ্ন যদি ওঠে, তাহলে এটাও মনে রাখতে হবে আমাদের যে জবাবদিহিতার ব্যবস্থাটা কাঠামোগতভাবেই তৈরি করা যায়। আমরা যদি একমত হই যে এই ধরনের একটি ব্যবস্থা তৈরি করতে চাই, তাহলে বিভিন্নভাবেই এর জবাবদিহিতাকে নিশ্চিত করা যাবে।
তিনি জানান, রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে আগামীকাল আলোচনা হবে, আর দ্বিতীয় দিনের অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা হবে আগামী সপ্তাহে।
কখনো কখনো একটু ভিন্ন মত থাকবে।
শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফরিদপুর সদরে পদ্মার দুর্গম চরে ঘোড়ার গাড়ি হয়ে উঠেছে যাতায়াতের একমাত্র মাধ্যম। চরের একমাত্র পাকা সড়ক নদী ভাঙনে বিলীন হওয়ায় বিকল্প নেই চরবাসীর। দুর্ভোগ কমাতে একটি সড়ক নির্মাণের দাবি তাদের।
এটি ফরিদপুর সদরের নর্থ চ্যানেল ইউনিয়নের গেন্দুমোল্লার হাট চর। পদ্মা নদীর এই চরে একসময় পাকা সড়ক থাকলেও নদী ভাঙনে সেই সড়কের চিহ্নও খুঁজে পাওয়া যায় না।
ঘোড়া দেওয়ার চকে যত ফসল আছে, ভুট্টা, ধইনা, যত ধরনের ফসল আছে সবকিছু দেখা যায় মাঠে থেকে আমরা বাড়িতে আনি। আবার কিছু কিছু মাল আমরা মাঠে থেকে বাজার নিয়ে আলাই।
আমাদের সংসার চলে, সবাই তো গরু ঘাস কাটি, সবাই তো মানুষের খেত দেই, তো এইভাবে চলি।
বাধ্য হয়ে দুর্গম এই চরের বাসিন্দারা ব্যবহার করছেন ঘোড়ার গাড়ি। জমি থেকে ফসল বাড়িতে নেওয়া এবং বিক্রির জন্য নদীর পাড়ে নেওয়া থেকে শুরু করে সব ধরনের কাজে ব্যবহার করা হয় ঘোড়ার গাড়ি। শুধু মালামাল পরিবহনই নয়, ঘোড়ার গাড়ির উপরই নির্ভরশীল প্রত্যন্ত এই চরের মানুষ।
এই ভুট্টা টানি, গম টানি, পেঁয়াজ টানি, রসুন টানি, সর্ষে টানি, ফেসারি কলি টানি, সবই এই ঘোড়া গাড়িতে চলাফেরা করি। আবার দেখা যায় যে বিপদ আছে মানুষের, অসুবিধা আছে, বুড়া মানুষ কথা আছে, হাসল নেওয়া লাগে, এই ঘোড়া গাড়িতে নেই।
এই চরের বেশিরভাগ বাড়িতে ঘোড়া আছে। ঘোড়ার গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করে অনেক পরিবার। তবে ঘোড়ার গাড়িতে শিশু, বৃদ্ধ ও রোগী নিয়ে বিপাকে পড়তে হয় চরের বাসিন্দাদের।
আমাদের এখানে ডাক্তারের খুবই সমস্যা, সেই ক্ষেত্রে যদি চরে মনে করেন যে সরকারি ডাক্তার এসে এগুলো ট্রিটমেন্ট করতো, আমরা অনেকেই উপকৃত হতাম।
চরাঞ্চলের খেটে খাওয়া মানুষগুলোর আশা, একটি সড়ক পথ তৈরি করে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে হাত বাড়িয়ে দিবে সরকার। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকা শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। শিরোনামে দেখতে পাচ্ছি, জড়াচ্ছে যুক্তরাষ্ট্র, প্রস্তুত ইরানও, মধ্যপ্রাচ্যের সংঘাত বিষয়ে। এদিকে রয়েছে বাংলাদেশিদের ইরান থেকে পাকিস্তান হয়ে ফেরানোর পরিকল্পনা। সমকালে আরও রয়েছে, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিপক্ষে বিএনপি সহ 6 দল, পক্ষে জামায়াত এনসিপি। ঐকমত্য কমিশনের সংলাপ, গণভোট চায় ইসলামী আন্দোলন, মৌলিক সংস্কার না হলে সনদে সই নয়। এদিকে রয়েছে বিদ্যুৎ করিডোর প্রকল্প বাতিল করছে ঢাকা। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম কমছে আয় বাড়ছে দায়। এদিকে রয়েছে আবাসন খাত ক্রান্তিকাল অতিক্রম করছে, এই বিষয়ে একটি বিশেষ সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। কালের কণ্ঠে আরও রয়েছে ট্রাম্পের প্রস্তাবে খামেনির না, ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বললেন ট্রাম্প। সংকটের দ্রুত অবসান চেয়ে মধ্যস্থতার প্রস্তাব পুতিনের। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনাম হামলায় যুক্তরাষ্ট্রকে জড়াতে চায় ইসরায়েল, ইরানের হুঁশিয়ারি। ইরান ইসরায়েলের সংঘাত, ট্রাম্পের নেতৃত্বে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে যুক্তরাষ্ট্র ইরানের হামলা করবে কিনা তা নিয়ে আলোচনা। এদিকে রয়েছে ইরান কখনো আত্মসমর্পণ করবে না বলেছেন খামেনি। সাংবিধানিক কাউন্সিল নিয়ে দলগুলো একমত হয়নি। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক, শিরোনাম আত্মসমর্পণ করবে না ইরান, যুদ্ধে জড়াতে পারে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নির্দেশ বাস্তবায়নে প্রস্তুত সেনাবাহিনী বলেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে রয়েছে হস্তক্ষেপ করলে যুক্তরাষ্ট্রের অপূরণীয় ক্ষতি হবে বলেছেন খামেনি। ইরানে হামলায় জড়িত হতেও পারি নাও পারি, এমনটি বলেছেন ট্রাম্প। এরপর রয়েছে দৈনিক আজকের পত্রিকা, শিরোনাম ট্রাম্পের হুঙ্কার অগ্রাহ্য ইরানের। আরও রয়েছে জনগণ সরকারকে শত্রু মনে করে, দ্য গার্ডিয়ানকে ডক্টর ইউনূস। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকা শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে। সবাইকে ধন্যবাদ।